কি একটা অবস্থা যে ভূত যেন আমাদের পেছনে যাচ্ছে না, যেখানেই যাচ্ছি না কেন সেখানেই দেখতে পাচ্ছি ভূত। আর এদিকে ভলেন্টিয়ারদের অবস্থা দেখো, মানে মুখের মধ্যে বাঁশি নিয়ে লোক খুঁজে বেড়াচ্ছে, কার কানের মধ্যে গিয়ে বাজাবে, এরকম একটা পরিস্থিতি। এর মধ্যে দেখো দাদা আরও চলে আসলো প্যান্ডেলের মধ্যে দিয়ে ঠাকুর দেখে ছবি তোলার জন্য, আর এমন সব পোজ দিচ্ছিল যেটা দেখে আশেপাশের লোকজনও হাসাহাসি করছিল, সাথে আমারও হাসি পাচ্ছিল। তারপর দেখো ওখান থেকে চলে আসলাম সোজা তারাপীঠ মহাশ্মশানে। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমরা যখন এসেছিলাম অনেকটাই দেরি হয়ে গেছিলো, যে কারণে সেদিন কিছুই ছিল না। কিন্তু আমরা এখন যখন এসেছি তখন কিন্তু আমরা সবই দেখতে পারলাম, তোমাদের সাথেও সব শেয়ার করলাম। তারপর চলে আসলাম জীবন্ত দুর্গা দেখতে, যেহেতু আগের দিন এখানে কিন্তু সেটাও আমরা দেখতে পারিনি। তো আমরা যখন এসেছি তখন দেখলাম একদমই ফাঁকা রয়েছে, শুধু ভিতরে কয়েকজন লোক রয়েছে। তো তার পেছনে লাইনে দাঁড়িয়ে পড়লাম, আর লাইনে দাঁড়িয়ে পড়ার পর অপেক্ষার অবসান ঘটিয়ে দেখো আমরা চলে আসলাম ভেতরে। আর ভেতরে আসার পর দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম, কারণ বনগাঁতে থাকা সত্ত্বেও আমি কিন্তু এই প্রথমই এটা দেখার সুযোগ পেলাম। দেখে যেন মনে হচ্ছে মা দুর্গা তার চার সন্তান নিয়ে এখানে জলজ্যান্তভাবে বসে আছে। আর লক্ষ্মীকে দেখো কত সুন্দর লাগছে, কতটা মিষ্টি লাগছে। আর আমরা যখন লাইন থেকে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখে, তখন দেখলাম লাইন হয়ে গেছিলো পুরো রাস্তা পর্যন্ত। তো আমরা ঠিকঠাক টাইমেই পৌঁছেছিলাম, যে কারণে আমাদের অত বেশি লাইনটা দিতে হয়নি। তারপর দেখো আমরা চলে আসলাম তালতলা যে হানাবাড়ি করেছে, এই হানাবাড়ির মধ্যে আমরা ঢুকে পড়লাম। হানাবাড়ি ঢোকার মাত্রই কিন্তু আমাদের ভয় লাগছিল, কিন্তু কিছু লোকজন বলছিল যে এবার তো ভয়ই লাগছে না, কিন্তু তারা যে কী বেসে বলছিল আমি বুঝতে পারলাম না, কিন্তু আমাদের কিন্তু ভীষণ ভয় লাগছিল। আর তারপর ভয়টাকে জয় করার পর আমরা ভূতেদের সাথে নিজেরাই সেলফি ভিডিও নিয়ে নিলাম। আর এটা কিন্তু সত্যিই ভয়ঙ্কর লাগছিল। বাবু তো প্রথমে ভয় পাচ্ছিল, যেতেই চাইছিল না, কিন্তু সবাই যখন তাদের সাথে গিয়ে হ্যান্ডশেক করছিল, তারপর সেলফি ভিডিও নিচ্ছিল, তখন কিন্তু ও আর সেই রকমভাবে ভয় পাচ্ছিল না, আমরা অনেকক্ষণ বোঝানোর পর। আর এটা কিন্তু একদমই অন্যরকম লাগছিল। দেখো ভূতটাকে দেখে মনে হচ্ছে যে উনি যেন সত্যিকারেরই ভূত, গায়ের মধ্যে কেমনভাবে চলে আসছিল এরকম একটা পরিস্থিতি। তো এটাকে দেখে অনেকটাই ভয় লাগছিল অন্য সবার থেকে, কারণ উনি একটু অন্যরকম করছিল। আর দেখো আমরা এখানে দাঁড়াবো তার কোনো রকম উপায় ছিল না, এমনভাবে ওরা সব আমাদেরকে ধাক্কা দিয়ে প্রায় বের করে দেওয়ার মতো অবস্থা করছিল। তারপর হানাবাড়ি থেকে বেরিয়ে আমরা চলে আসলাম গান্ধীপল্লী। আর গান্ধীপল্লী কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানেও দাদাকে নিয়ে বললাম যে তুমি এইভাবে পোজ দাও, ওইভাবে পোজ দাও, আমরা তোমার ছবি তুলবো। কিন্তু দাদা তো বুঝতেই পারছিল না, ওই জন্য সবাই মিলে ওটা করেই দেখাচ্ছিল কীভাবে পোজ দিতে হবে। আর সেখান থেকে আমরা চলে আসলাম সোজা হীরক রাজার দেশে। আর এখানে তো আগের দিন যখন এসেছিলাম সব কিছুই তো আটকানো ছিল পলিথিন দিয়ে, কিন্তু এদিন পলিথিনে আটকানো ছিল না, সব কিছুই খোলামেলা ছিল। আর এখানে যে জীবন্ত থিম তিনটে করেছিল সেটাও কিন্তু এখানে ছিল। আর এই হচ্ছে সেই জীবন্ত থিম দুটো। তারপর দেখো ওখান থেকে আমরা সোজা চলে আসলাম অন্য একটা জায়গায়। এখানেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে ঢোকা মাত্রই কিন্তু একটা অন্যরকম, কারণ বাইরে থেকেই দেখা যাচ্ছে যে ভেতরে কি আছে, কিছুটা হলেও আঁচ করা যাচ্ছে। খুব সুন্দর গানেই কিন্তু ভূতেরা উপরে দাঁড়িয়ে নাচ করছিল। তারপর আমরা ভেতরে চলে আসলাম, আর ভেতরে ঢোকা মাত্রই কিন্তু ভয় লেগে গেল, কারণ দেখো পুরোপুরিভাবে অন্ধকার না থাকলেও এমন একটা পরিস্থিতি ছিল, তেমনভাবে কিন্তু কাউকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। এইরকম একটা পরিস্থিতির মধ্যে যদি কোনো ভূত পাশে এসে বলে হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, তাহলে বলো কেমন ভয়টা লাগে। তো আমরা সবাই নর্মালি ভেতরে ছিলাম, কিন্তু এমন একটা পরিস্থিতি হলো সবাই দেখো কেমনভাবে ভয় পেয়ে গেছে। তারপর কিন্তু মজাই পাচ্ছিল, সাথে আমিও এমন চিৎকার করে উঠেছি আশেপাশে সবাই ভয় পেয়ে গেছে, মানে ভূতের ভয়ের থেকে আমার চিৎকারে বেশি সবাই ভয় পেয়ে গেছে। তারপর এই যে যখন ভয় পাওয়ার সাথে সাথেই উপরের দিকে তাকালাম, দেখলাম এইরকমভাবে গাছের ডালে দাঁড়িয়ে নাচ করছে, এরকম একটা পরিস্থিতি। আর দাদা প্রত্যেকটা ভূতের প্যান্ডেলের মধ্যে ঢুকছে আর বলছে যে ভয় পেয়েছিস, ভয় পেলে কালকে গিয়ে ঝাড়িয়ে নিস। মানে এত হাসি পাচ্ছিল ওই কথাটা শুনে যে কি বলবো। আর দাদা বারবার করে বলছিল এই ভূত দেখে ভয় পাচ্ছিস, আমি সত্যিকারের ভূত দেখেছি। তো সেটাও একটা মজার ব্যাপার। দাদার কাছে অনেক ভূতের গল্প শুনেছি, কিছুটা গল্পের মধ্যে বা কিছুটা ওনার নিজের অনুভূতি থেকেই আমি বলছি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম অভিযানে। তো এখানেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আমি আগের ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেখানে পুরোপুরিভাবে শেয়ার করতে পারিনি। এখানে যতটা সুন্দরভাবে ভেতরের প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে শেয়ার করছি। তো এখানে ঢোকা মাত্রই যে ঝাড়বাতিটা ছিল এটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর ভেতরের প্রতিমা তো খুবই সুন্দর। অনেকগুলো ভূতের প্যান্ডেল দেখেছি, আর তার মধ্যে গিয়ে কিন্তু অনেকটা ভয়ও পেয়েছি। আর এই প্যান্ডেলের মধ্যে এসে আর কোনো ভয় ডর কিছুই নেই। তারপর চলে আসলাম ওখান থেকে আয়রন গেট। তো এখানে আসার পর কিন্তু অনেকটাই বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু ছাতা নিয়ে ভেতরে ঢুকছে। তো বৃষ্টির জন্য আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে ছিল লাইটিং বেশ সুন্দরভাবে ছিল। তো সেখান থেকে অনেকগুলো ছবি অনেকগুলো ভিডিও নেওয়া হয়েছিল। তারপর দেখো চলে আসলাম এখানে। এতটা বৃষ্টি হচ্ছিল তারপরেও কিন্তু এখানে অনেকটাই ভিড় ছিল। যদিও আগে একদিন এসে এখানে আমরা ঢুকতে পারিনি, এতটাই ভিড় ছিল, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে তো সেই সুবাদে হয়তোবা আমরা ঢুকতে পেরেছি। লোক সংখ্যা কিছুটা হলেও কম ছিল। আর এটা কিন্তু অনেকটাই বড় হয়েছিল দুর্গা প্রতিমাটা, অনেকটাই বড়। আমি যে কটা প্যান্ডেল ঘুরলাম তার মধ্যে যে কটা দুর্গা প্রতিমা ছিল তার সবার মধ্যে কিন্তু এইটাই ছিল সব থেকে বড়। প্যান্ডেলের মধ্যে ঢুকেও কিন্তু দাদা বলেছিল কোন একটা জায়গা থিম ওটা করেছে, তো সেটা আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না। তারপর দেখো ওখান থেকে আমরা চলে আসলাম ফায়ার ব্রিগেডের মাঠে। এখানেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ঢোকা মাত্রই কিন্তু বড় একটা শিবলিঙ্গ রয়েছে এখানে। আর এখানে যখন আমরা এসেছিলাম তখন তো ভালোভাবেই বৃষ্টি হচ্ছিল, তো এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না, কারণ প্যান্ডেলের উপরটা কিন্তু পুরোটাই ফাঁকা ছিল। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম অন্য একটা জায়গায়, এটা হলো ঐক্য সম্মিলনী। তো এখানেও কিন্তু ভীষণ সুন্দর একটা থিম করেছে, হতে চায় না আর উমা। এটা থিম, যে থিমটাতে পরিষ্কারভাবে বোঝানো হয়েছে যে শুধুমাত্র ভগবান উমা কেন, আমাদের আশেপাশে ভগবানের অংশ যে সমস্ত উমারা রয়েছে তাদের সাথে কি কি অবিচারগুলো হয় আর তাদের সাথে ঘটে যাওয়া অবিচারের ফলস্বরূপ বা ভবিষ্যতে তাদের সাথে যে কি হয়, তারা বিচার পায় নাকি তাদেরকে পুরোপুরিভাবে এই পৃথিবী ছাড়তে হয়, সেই সবগুলোই কিন্তু এখানে বোঝানো হয়েছে। তারা কোনো রকমে কোনো সময়ই কিন্তু বিচার পায় না। দুদিন জাস্টিস জাস্টিস করে গলা চিৎকার করলেও আলটিমেট কিন্তু কিছুই হয় না। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম এগিয়ে চলোতে। আর এখানে আসার পর একটা ফুচকার দোকানে দাঁড়ানোর সাথে সাথেই কিন্তু জোর বৃষ্টি শুরু হয়ে গেল। আর ফুচকার দোকানে দাঁড়িয়ে একটা আলাদা অভিজ্ঞতা হলো, মানুষ পেটের দায়ে কতটা কাজ করে বা কিভাবে পয়সা উপার্জন করে সেটা এখানে না দাঁড়ালে ওই কিছুক্ষণের মধ্যে আমার অভিজ্ঞতাটা হতো না।